আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Deen Imani Muslim TV, যেখানে আমরা নিয়মিতই আপনাদেরকে মানব জীবনের বিভিন্ন অজানা রহস্যগুলো আপনাদেরকে সহজভাবে জানিয়ে দেই এবং বিভিন্ন সমস্যার সরাসরি সমাধান আপনাদেরকে দিয়ে থাকি। সম্মানিত দর্শক, সেরকমই একটা অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচনা হবে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে। ধরুন আপনার পরিবারের কোনো একজন মানুষ হঠাৎ রাতে ঘুম থেকে হঠাৎ করে জেগে উঠল, শরীরে কাঁপুনি, ভয়ে কাঁপতেছে অথবা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। প্রাথমিকভাবে মানুষ মনে করবে হয়তো তার শরীরটা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে অথবা শারীরিকভাবে অসুস্থ। মানুষ মনে করবে সাধারণ অসুস্থ, কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার পরেও যখন ঔষধে কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না, চিকিৎসায় কোনো ধরনের পরিবর্তন পাওয়া যাচ্ছে না, তার অসুস্থতা ক্রমশই বেড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা শারীরিক মানসিক অসুস্থতার মধ্যে সীমাবদ্ধ নেই, এটার মধ্যে অলৌকিক এক অসুস্থতা তার উপরে ভর করেছে, আসর করেছে। সেটা হলো জিনের আসর। হ্যাঁ সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব আপনাদের সামনে জিনের আসর সম্পর্কে। জিনের আসর কি এবং জিন কেন আসর করে এবং এর লক্ষণসমূহ কি এবং এর থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি। প্রথমেই জেনে নেই জিনের আসরটা আসলে কি। জিনের আসর হলো, আশ্রম শব্দের অর্থটা হচ্ছে প্রভাব বিস্তার করা, আধিপত্য লাভ করা। জিন আপনার শরীরে তার নিজের রাজত্ব কায়েম করবে, নিজের আধিপত্য লাভ করবে, আপনার উপরে তার নিজের প্রভাব বিস্তার করবে, এটাকেই বলা হয় জিনের আসর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম। মানুষের শরীরে তার রক্ত যেভাবে প্রবাহিত হয়, একটা শয়তান জিন তার শরীরে সেভাবে চলাচল করতে পারে। এই হলো কুরআন ও হাদিস থেকে জিনের আসরের প্রমাণ। এবার আমরা জেনে নেই জিন যদি আসর করে আমাদের উপরে, এর লক্ষণসমূহ কি, আমরা কিভাবে বুঝব যে আমাদের শরীরে জিন আসর করেছে। তার মধ্যে কিছু লক্ষণ আমি আলোচনা করছি। তার মধ্যে এক নম্বর হলো, ধরেন ঘুমের মধ্যে হঠাৎ করে আপনার দম বন্ধ হয়ে আসলো, তাহলে বুঝতে হবে জিনের মাধ্যমে আপনার দমটাকে আটকে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে মনে হতে পারে যদিও এটা দুঃস্বপ্ন, কিন্তু আসলে দুঃস্বপ্ন নয়। অথবা ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছেন প্রতিনিয়ত, ঘুমের মধ্যে দেখতেছেন বাঘ আপনার উপর আক্রমণ করতেছে, সাপ, ঝড়, এরকম ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতেছেন। এগুলো বুঝতে হবে শয়তানের পক্ষ থেকে, জিনের পক্ষ থেকে হচ্ছে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আর রুইয়া সালিহাতু মিনাল্লাহ ওয়াল হুলুমু মিনাশ শাইতান। ভালো স্বপ্ন, নেক স্বপ্ন allah তাআলার পক্ষ থেকে হয় এবং দুঃস্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে।
এবং জিনের আসরগুলোর মধ্যে আরেকটা লক্ষণ হলো, যেমন আপনার আজান শুনলে অস্বস্তি লাগে, কোরআন তেলাওয়াত শুনলে অস্বস্তি লাগে, নামাজের মধ্যে অস্বস্তি লাগে, এগুলো আপনার একদম ভালো লাগে না। যে কোনো কাজে কথায় হঠাৎ করে আপনার রাগ অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার উপরে জিনের আসর রয়েছে। এই হলো জিনের কিছু আসর। জিন আসর করলে আমাদের শরীরে কিভাবে আমরা বুঝবো, এই হলো কয়েকটা লক্ষণ। এবার আমরা জেনে নিব জিন যদি আমাদের উপরে আসর করে তাহলে এর থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি, মুক্তি পেতে পারি। এক নম্বরে যেটা আমাদেরকে করতে হবে সেটা হলো আমাদের ইমানকে মজবুত করতে হবে। তাওহীদের ভিত যত শক্ত হবে জিন আপনার কাছে ততই পরাজিত হবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান নাজগুন ফাস্তাইদ বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপরে শয়তান প্ররোচনা দেয়, তোমাদেরকে জিন তোমাদের উপরে আসর করতে যায়, শয়তান তোমাদের উপরে প্রভাব বিস্তার করতে চায়, তখন তোমরা ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহ তাআলা সাহায্য প্রার্থনা করো। তখন আল্লাহ তাআলা তোমাদেরকে এই সমস্ত জিন শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করবেন। এবং দ্বিতীয় পর্যায়ে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো দৈনিক নিয়মিত নামাজ আদায় করতে হবে। নামাজের মাধ্যমে বান্দার সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ে ওঠে। যখন আল্লাহ তাআলার সাথে বান্দা নিজের সম্পর্কটা গভীর করে নিতে পারে, তখন আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সমস্ত সমস্যা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করেন। তিন নম্বরে যেটা করতে হবে আমাদেরকে সেটা হলো ভালো একজন রাকির কাছে গিয়ে রুকিয়া করাতে হবে। রুকিয়া হচ্ছে কুরআন সুন্নাহ অনুদিত হাদিস অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা ব্যবস্থা। এবং আমরা চাইলে নিজেরাও নিজেদের বাড়িতে রুকিয়া করতে পারি, যেমন সূরায়ে ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, সূরায়ে ইখলাস, সূরায়ে নাস, সূরায়ে ফালাক তিনবার তিনবার পড়ে আমরা পানির মধ্যে ফুঁক দিব এবং সেই পানি আমরা সময় মতো নিয়ম করে আমরা খাবো এবং নিজেরা পানি দিয়ে গোসল করব। এটা রুকিয়া। এবং আরেকটা কাজ আমাদেরকে যেটা করতে হবে, দৈনিক সূরায়ে বাকারা আমাদের ঘরের মধ্যে আমরা নিয়মিত হয়তো পারলে নিজেরা পড়ব, নয়তো কোনো একটা বক্সে অথবা মোবাইলে আমরা চালিয়ে রাখবো। এর মাধ্যমে জিন আমাদের কাছ থেকে দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জিন এবং শয়তানের সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। পরিশেষে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা ইসলামিক বিষয়ে বিভিন্ন সমস্যার সমাধান চান তারা আমাদের দ্বীন ইমানী মুসলিম টিভিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। নিয়মিত আপনাদেরকে আমরা দ্বীনি বিষয়ে বিভিন্ন সমস্যার কোরআন ও হাদিস অনুযায়ী আপনাদেরকে সমাধান দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।